আসসালামু আলাইকুম, হ্যালো বাংলাদেশ, সবাইকে চকাম শুভেচ্ছা bike জোনের তরফ থেকে। আজকে চতুর্থ পার্সেলটা যাচ্ছে KYT revo, এটা হচ্ছে নিচ্ছেন বরিশাল থেকে সাত ভাইয়া। তো সাত ভাইয়া চেয়েছেন হচ্ছে KYT revo নতুন যে গ্রাফিক্সটা, আমার কাছে এটাই বেশ ভালো লাগছে। অনেকেও বলবেন যে ভাই আপনার টিয়া কালার পছন্দ, আপনার কাছে লাল পছন্দ হইলো। লাল পরির সাথে ইদানিং দেখা হচ্ছে তো এই জন্য লালটা পছন্দ হয়েছে, ঠিক আছে। তো এটার প্রাইস হলো হচ্ছে বারো হাজার আটশত টাকা। এবং এটার আপডেটটা কি? এটার আপডেট হচ্ছে স্পয়লার, লং স্পয়লার দেওয়া আছে। তারপর হচ্ছে সার্টিফিকেশন যদি আসি, বাইশ পয়েন্ট ফাইভ ছিল আগেরটা, এটা হচ্ছে বাইশ পয়েন্ট সিক্স। এবং ভাইজর কোয়ালিটি আপডেট করছে, প্যাডিং কোয়ালিটি আপডেট করছে, ইনারটা আপডেট করছে, মানে পুরা প্যাকেজটাই হচ্ছে একদম আপডেট করা। এটার প্রাইস হলো হচ্ছে বারো হাজার আটশত টাকা, ঠিক আছে। আর এটা হচ্ছে এর সাথে হচ্ছে গ্লাস আরেকটা ফ্রি দেওয়া আছে, যে সাদা ভাইজারটা ফ্রি আছে। আপনারা যদি লাগাইতে না পারেন আমাদেরকে বলবেন, আমি লাগালাগিতে এক্সপার্ট, তো সাদাটা লাগাই দিব না কালোটা লাগাই দিব এটা বলবেন, আমরা হচ্ছে এটা লাগাই দিব। আর স্পয়লারটা সাধারণত খুলে দেওয়া হয়, কারণ স্পয়লার দেখা গেলো ভাঙে যেতে পারে। তো বরিশালবাসী এবং সাত ভাইকে চকাম ভালোবাসা bike জোনের প্রতি আস্থা রাখার জন্য। আর bike zone হচ্ছে আমাদের শুরু থেকে আজ পর্যন্ত পার্সেল এবং কন্ডিশন চার্জ আমরা দিয়ে আসতেছি, তো নিঃসন্দেহে নিতে পারেন। আরেকটা জিনিস মিস গেছে, সেটা হলো অবশ্যই ওয়ারেন্টি কার্ডটা নেবেন। এই এই কার্ডটা নিয়ে অ্যাক্টিভ করবেন, না হলে কিন্তু আপনারা পস্তাবেন, কারণ এটাতে এক বছরের ওয়ারেন্টি দেওয়া আছে। ওয়ারেন্টিটা কিসের উপর? এই শেলটার উপর, ভাইজর ক্লাম এগুলোর উপর না, কারণ এগুলো হচ্ছে পুরোটাই আমাদের ব্যবহারের উপর। তো সবাইকে চকাম ভালোবাসা, নামাজটা কায়েম করবেন ইনশাল্লাহ। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করবো। দোয়া করতে পয়সা লাগে না।